বলিউড অভিনেতা বিক্রান্ত ম্যাসি তার পরবর্তী ছবির শুটিং শুরু করেছেন, যেখানে তার সাথে দেখা যাবে শানায়া কাপুরকে। এই খবরটি সিনেমা জগৎ এবং ভক্তদের মধ্যে যথেষ্ট আলোড়ন সৃষ্টি করেছে। শানায়া কাপুরের জন্য এই ছবি তার ক্যারিয়ারে একটি বড় পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে, কারণ তিনি ধীরে ধীরে বলিউডে নিজের অবস্থান পাকা করার চেষ্টা করছেন। মিডিয়া রিপোর্ট অনুযায়ী, বিক্রান্ত ম্যাসি এবং শানায়া কাপুর সম্প্রতি ছবির প্রথম শিডিউলের শুটিং শুরু করেছেন। ছবিটি একটি নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে পরিচালিত হচ্ছে, যা দর্শকদের জন্য কিছু নতুন এবং আকর্ষণীয় আনবে। বিক্রান্ত ম্যাসি তার শক্তিশালী অভিনয়ের জন্য পরিচিত, এবং তিনি এর আগে অনেক জনপ্রিয় ওয়েব সিরিজ এবং সিনেমায় কাজ করেছেন। অন্যদিকে, শানায়া কাপুরও তার প্রথম ছবির মাধ্যমে ভক্তদের হৃদয়ে জায়গা করে নিতে প্রস্তুত। এই প্রকল্প নিয়ে এখনও বেশি তথ্য প্রকাশিত হয়নি, তবে সূত্র বলছে ছবিটি একটি রোমান্টিক ড্রামা হতে পারে। বিক্রান্ত এবং শানায়ার জুটি দর্শকদের জন্য একটি ফ্রেশ এক্সপেরিয়েন্স হবে, কারণ এই প্রথমবার তারা একসঙ্গে স্ক্রিন শেয়ার করছেন। ছবির শুটিংয়ের প্রথম পর্যায়ে মুম্বইতে শুরু হয়েছে এবং শীঘ্রই টিম নতুন লোকেশনে গিয়ে পরবর্তী শিডিউল শুরু করবে। এখন ভক্তরা ছবির টাইটেল এবং মুক্তির তারিখের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। ছবির প্রযোজকরা এ নিয়ে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেননি, তবে এটি নিশ্চিত যে বিক্রান্ত ম্যাসি এবং শানায়া কাপুরের কেমিস্ট্রি দেখতে দর্শকরা উন্মুখ। বিক্রান্ত এবং শানায়ার ভক্তরা সোশ্যাল মিডিয়ায় ক্রমাগত এই প্রকল্প সম্পর্কে তথ্য শেয়ার করছেন এবং ছবির আপডেটের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। এই জুটি কি বক্স অফিসে তোলপাড় করতে পারবে, সেটাই এখন দেখার বিষয়।